হে গাইস, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা এখানে শুরু করলাম। তো আজকে ভাইয়ের অধিবাস, তাই এত সকাল সকাল উঠা হয়েছে। এদিকে মাসি ওরা ফোন করেছে, এসে পৌঁছে গেছে। তো দেখতে পাচ্ছ এসে পড়েছে, মাসি এসেছে, মাসির মেয়ে এসেছে, মামাতো বোন এসেছে। মামাতো বোন এসেছে তোমার নগাঁও ঢিঙের থেকে, আর মাসি ওরা এসেছে গুয়াহাটির থেকে। ওকে নিয়ে আসছে একবারে, ট্রেনে এসেছে, বাইকে ফোন করেছিল, ভাই গেল রেল স্টেশনে, ওদেরকে নিয়ে আসলো। তো ওদিকে মেশো কথা বলছে বাবার সঙ্গে। তো আমি স্নান টান, আমার স্নান টান হয়ে গেছে, ওরা স্নান করবে। তো ওদের জিজ্ঞাসা করলাম কেমন আছিস, ভালোই। তো অনেক খিদে পেয়েছে বললো। তো আমি বললাম চাটা খেয়ে একটু স্নান টান করে নে, ফ্রেশ হয়ে ভাতটা খেয়ে নিবি। তো আমি এদিকে বেগুন টেগুন ভাজা করছিলাম। তো আমার দুই নম্বর মাসিও আসবে বলেছে, না আজকে আসতে পারবে না, ভাই পরীক্ষা দিচ্ছে তার জন্য। তো আর বড় মাসি আসবে না, বড় মাসি কয়েকদিন আগে এসে গেছে তার জন্য আসবে না। ছোটো মাসির ছেলে আসবে বলেছে, তো কবে আসে সঠিক বলতে পারি না, কারণ মেশোর শরীরটা বেশি ভালো না। এদিকে আবার রান্না বসিয়েছিলাম, বাঁধাকপি কাটা হয়েছিল, আলু ভাজা হয়ে গেছে, এখানে নিরামিষ সবজি বানানো হচ্ছে। তো কয়েক রকম আইটেম করা হবে, পাঁচ রকম লাগে বলে লোকে, তাই পাঁচ রকম আইটেম করা হবে, একটু বেশি হয়ে যায়। শাক টাক বানানো হয়ে গেছিলো, তো এতটা রান্না তোমাদের সামনে আনিনি। এদিকে মেশোর খিদে পেয়েছে অনেকটা, মেশোকে ভাত দেওয়া হয়েছিল। আর হ্যাঁ, মেশো গুয়াহাটির থেকে তোমার পুঁটি শুটকি মাছ এনেছিল, মেশোকে আলাদা করে আমার রুমে বানানো হয়েছিল, মেশোকে দেওয়া হয়েছে। তো মেশো বলল এতটা ভাত কেন এনেছো, আমি এতটা ভাত খাই না। তো আমি বলেছি যতটুকু খাও তুমি খেয়ে নাও। তো এদিকে রয়েছে প্রীতি, এদিকে আমার বোন রয়েছিল, ওদেরকে জিজ্ঞাসা করছি তো তোরা খেয়েছিস কেমন লাগলো, বললো হ্যাঁ ভালোই লাগলো। এদিকে আমার ছেলেটা না অনেক দুষ্ট, ভাইয়ের সঙ্গে বোনের সঙ্গে অনেক দুষ্টুমি করতে থাকে। এদিকে আমার বোনে ওকে বকা দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এসব করে টোরে আমি আর মাসি খেতে বসে পড়লাম, সবার হয়ে গেছে মোটামুটি খাওয়া দাওয়া। তো আমি এদিকে সুন্দর করে দেখতে পাচ্ছ সাজিয়ে নিয়েছি থালা ভরে। তো এদিকে মাসি মেশোর থালায় বসে গেছে, বললামই মেশো এতটা ভাত খাবে না, তো ঢেকে রেখেছিল। মাসি এখন এটা আমাদের নিয়ে মাসি খাওয়া দাওয়া করছে। তো এদিকে আলাপ টালাপ করতে করতে বিকেল হয়ে গেছে। ওকে ওকে আজকে মেহেন্দি লাগাবে, তো মেহেন্দিটা লাগিয়ে তারপরে তোমার স্নান টান করানো হবে। তো এদিকে আর কয়েকজন বান্ধবী এসেছে আমাদের পাড়ারই। তারপরে এদিকে আমার দেখতে পাচ্ছ বোন আমার ঝাড়ু টাড়ু দেওয়া করছে। তো এসব করতে করতে বিকেল হয়ে গেল বললামই। এদিকে কাকিমণি ওরা রয়েছিল, মাসি রয়েছিল, কাকিমণি আমার মাসি ওরা ফ্রেন্ড, আগের অনেক দিনের চেনা জানা। তো এদিকে কয়েকজন শুয়ে আছে, মা ওদিক দিয়ে কাজকর্ম করছে, এদিকে ঠাম্মা রয়েছে। এসব করতে করতে বোন এসে গেছে, ছোট বোন, সন্ধে হয়ে গেছে। ছোট বোন, ছোট বোনের জামাই ছোট বোনের ছেলেকে নিয়ে এসেছে। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, বললোই ওরা বিকেল বিকেল পায়ে পেয়ে যাবে, তো অনেকটা দেরি হয়ে গেছে এসব করতে করতে। তো এদিকে দেখতে পাচ্ছ বাবুকে কুলে নিয়ে নিচ্ছে আমার ছেলে। নেওয়ার পর আমি পাকঘরে চলে গিয়েছিলাম, গিয়ে ওদের জন্য একটু চাটা বানিয়ে নিয়ে আসলাম। ওরা বললো যে চাটা খাবো একটু পরে, দাঁড়া একটু নাচানাচি করিনি, তো তোমাদের সামনে নাচটা নিয়ে আসবো। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল আমার। তো নাচাটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে কেমন। তো নাচ গানটা তোমাদের সামনে নিয়ে আসি।